বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি। শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি করছিস সোনা তুই? পেঁয়াজ কাটছিস কেন সোনা? সোনা, এ সোনা, এদিকে তাকা। হ্যাঁ, তুই পেঁয়াজ কাটছিস, হাত কেটে যাবে কিন্তু। হুম, এই পেঁয়াজটা কে খাবে?
আমি
দেখি কি মাছ বলতো দেখি। এই যে ওইটা, ওই যে এগুলো কি মাছ?
কি মাছ বল?
ল্যাঠা মাছ বলে,
চ্যাং মাছ, ল্যাটা মাছ বলে না, ল্যাটা ইলশো মাছও বলে ল্যাটা মাছ।
চ্যাং মাছও বলে। আর ওই যে ওইগুলো কি?
এইগুলো কই মাছ, কই মাছ, ছোট ছোট কই মাছের গাছ।
কই মাছ। তো আমাদের কুয়োয় ছাড়া হয়েছে মাছ, আর এইগুলো বাঁচবে না, এগুলো বৃষ্টির সময় তো এখন মাছ বাইরে সবাই ধরছে। আজকে সারাদিন বৃষ্টি, আর তার মধ্যে আজকে মাথাটা ঘষেছি, আর জানি না কখন চুলটা শুকাবে। তো এইদিকে দেখো আমি চলে এসেছি ওপরে, আর এখন পুজো দেব। তো ওই পুজো দিচ্ছিলাম, দেখো এই যে লিয়া চলে এসেছে। আমি পুজো দিতে আসলেই আর কি ওর আসা লাগবে, আর মানে এসে আর কি ঝামেলা করবে, ও পুজো দেবে। আর ও তাড়াতাড়ি একটু দিতেও পারে না। তারপরে গিয়ে আবার লিয়ার জন্য একটু ঝাল ছাড়া রান্না করব, মাংস নেওয়া হয়েছে আজকে, তো মা রান্না করছে, আর লিয়ার রান্নাটা আমি করবো। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে, বৃষ্টি তো সকাল থেকে বন্ধই হচ্ছে না, তো ওই জন্যই আর কি অনেকটা দেরি হয়ে গেছে। বাজার করে আনতেও লেট হয়েছে, আর এদিকে বাজার করে বাজার লেটে আসলে রান্না করতেও লেট হবে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে দিয়ে এসেছি মাকে, মা রান্না করছে। আর রান্নার ওখানটা খুবই খারাপ অবস্থা, বৃষ্টির জল টপ টপ করে পড়তেই আছে। আর আমাদের রান্নাঘরটা তো মাটির, তোমরা যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো, তো দেখেছো। তো ওই জন্য আর কি কাদা কাদা, খুবই খারাপ অবস্থা। তো চলো, কিছু করার নেই, রান্না তো করতেই হবে, না খেলে তো হবে না, না খেলে বাঁচবো না, তাই না সোনা?
হুম।
তুমি কি করছো এখন বলো?
পুজো।
তো অনেকটা অন্ধকার অন্ধকার আসছে, আলোর অপোজিটে আছে না, ওই জন্য। তো রিয়া এখন এই যে পুজো করছে, দেখো গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের মাথায় ঢালছি।
শিব ঠাকুরকে স্নান করাচ্ছে। ওই তো হয়েছে, থাক। গঙ্গা জলটা ঘটির মধ্যে নিতে হয়, নিয়ে ফুল দিতে হয়, ফুল দিয়ে তারপরে শিব ঠাকুরকে চান করাতে হয়। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, আবার আসছি পরে।
তো আমি পুজো দিয়ে এসে লিয়ার মাংসটা এদিকে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর আমাদের রান্নাটা করছে মা, কাঠে করছে। তো দেখো এখানে মশলা বলতে তেলে তেজপাতা দিয়েছি, দিয়ে পেঁয়াজ রসুন আর আদাটা ভালো করে ভেজে নিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। তো এইবার একটু ভালো করে কষা কষা হয়ে গেলে তারপর লাস্টে জিরেটা দেব।
হুম, চোখের পাতায় রং মেখে
লিপস্টিক মেখেছি।
হুম, আর এটা কি?
মশলা,
কি মশলা?
মানে মাংস দিয়ে মশলা।
কি সেটা তো বল।
পারি না আমি।
জিরে।
জিরে জিরে।
তো বন্ধুরা এদিকে তো রান্না বান্না একদম কমপ্লিট। তো দেখো এদিকে হচ্ছে আমাদের মাংসটাও রেডি, আর এদিকে লিয়ার মাংসটাও কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। আর তো চলো, আর ওদিকে ছিল ছোট ছোট যে মাছগুলো তোমরা দেখেছিলে সেই মাছের ঝাল করেছিল, তো সেটা আর ভিডিও ক্লিপ করা হয়নি, ওই জন্য শেয়ার করা হলো না। তো চলো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে আর ঝোড়ো হাওয়া বইছে দেখো। তো এদিকটা দেখো আকাশে একদম ঘন মেঘ। তো আমার সকালবেলা আমি স্নান করে নিয়েছি, বাসি কাজকর্ম করে একেবারে স্নান করে নিয়েছি। তো চলো এবার পুজোটা করে নেব। আর কারেন্ট সেই রাতে গেছে, এখনও আসেনি। কারেন্ট ছিল কালকে রাতে, কারেন্ট ছিল কালকে সন্ধ্যেবেলাতেও কারেন্ট ছিল। তো এখন আমি সন্ধে সন্ধে বলছি পুজো দিয়ে নেবো। তো আজকে সকাল সকালে স্নান করে নিলাম, সেই তো ভিজে গেছি একদম, ভিজে ভিজে কাজ করেছি। তো বাইরেই কল, বাইরেই বাসন মাজা, বাইরেই সব কিছু। তো ওই জন্য ভিজে গেছি বলে ওই জন্য একেবারে ভাবলাম যে স্নান করে নিই। সেই তো আবার পরে আমাকে আবার স্নান করতে হবে, আবার জামা কাপড় ভিজবে। আর হচ্ছে এখন তো জামা কাপড় শুকোচ্ছেও না খুব একটা, তো ওই যে ঘরে মেলে দিচ্ছি, ঘরের গরমে যাই হোক ফ্যানের হাওয়াতে একটু শুকোচ্ছে, আর না হলে জামা কাপড় একটুও শুকোচ্ছে না বাইরে, মানে আমাদের রান্নাঘরটাতে। আর রোদ তো নেই, রোদ থাকলে যাই হোক একটু শুকোয়, হ্যাঁ তো রোদ তো দেখাই নেই। তো চলো সঙ্গে থাকো, আবার আসবো পরে তোমাদের সামনে। চলো।
তো সকালের খাবারে ছিল ডাল সেদ্ধ আর আলু ভাতে। এই হচ্ছে আজকে সকালের মেনু।
আমিও খাই নাচছে।
তো দেখো বন্ধুরা, বৃষ্টি আর ঝড়ে যে কি অবস্থা গাছগাছালি। দেখো এদিকে দেখো আকাশে দেখো প্রচুর মেঘ। তো এই দেখো চন্দ্রমল্লিকাগুলো একদম ঝুলে পড়েছে, গাছগুলো বেঁধে দেওয়া কিন্তু তাহলেও ঝুলে পড়েছে। দেখো এই দেখো এখানে একটা গাছ ঝুলে পড়েছে, ওদিকের গাছগুলো তো একদম ছড়িয়ে গেছে। দেখো এই যে এই গাছগুলো ভালো করে সুন্দর করে বাঁধা ছিল, দেখো কিরকম ছড়িয়ে গেছে গাছটা। আর এই দেখো কত বড় গাছটা পড়ে গেছে, এটা কিন্তু অনেক বড় হাইট হয়েছিল, এত বড় হাইট হয়েছিল গাছটা। তো দেখো গাছটা একদম পড়ে গেছে। তো এই নিয়ে তিনবার পড়ে গেল গাছটা, আগেও দুবার বেঁধে দেওয়া হয়েছে, এবার আবার পড়েছে, জানি না বাঁচবে কি না। তবে দেখো গোড়াটা এখনো ভালো আছে, যাই হোক তুলে ভালো করে বেঁধে দিতে হবে। আর এই দেখো এদিকে এই গাছটাও দেখো কিরকম ছড়িয়ে গেছে। এই দেখো ভালো করে এইভাবে গুছিয়ে, মানে গুছিয়ে এইভাবে বাঁধা ছিল, গাছগুলো সব ছড়িয়ে গেছে, বাঁধন আলগা মতো হয়ে গেছে। মানে এত হাওয়া হচ্ছে, মানে ঝড় হচ্ছে বলা চলে, হাওয়া না ঝড়। এই দেখো এদিকেও দেখো, এই দেখো ফুল গাছটার ডালটা ঝুলে পড়েছে, ওই যে ওই পাশের ফুল গাছের ডালটা ঝুলে পড়েছে।
ঠিক আছে মা,
এই যে পদ্ম গাছটাও একদম হেলে পড়েছিল, তো পদ্ম গাছটা এই যে ভালো করে বেঁধে দিয়েছে সকালবেলা। আর এই দেখো লিয়া বৃষ্টিতে এখন টুপি পরে এসেছে, যাতে বৃষ্টি যাতে না পড়ে এই জন্য। গুড মর্নিং বলো শোনা সবাই, বলো গুড মর্নিং।
গুড মর্নিং।
তো আমি এইমাত্র পুজো করে এলাম উপর থেকে। আর এইদিকে দেখো বন্ধুরা লেবু, আর অল্প কয়েকটা লেবু রয়েছে গাছে।
আর সব লেবু নিয়ে গেছে।
একটু বেশি রোদ হলে, রোদের সময় একটু লেবুটা বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, আর ঠান্ডার সময় ভালো লাগে না।
হুম হুম হুম। এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এদিকে হাওয়া হচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছি, তো আমার ফোনটাও এদিকে ভিজে যাচ্ছে, ফোনটা ভিজে গেলে কিন্তু একদম খারাপ হয়ে যাবে, তখন কি হবে? তখন তো ভিডিও করতে পারবো, তখন কি করবো? লিয়ার একটা দাঁত ভেঙে গেছে, এই দেখো, ওর কিন্তু এখনো সাত, এখনো কিন্তু সাত বছর হয়নি, তাও ওই যে দাঁত ভেঙে গেছে।
দাঁতাচ্ছে।
সাড়ে পাঁচ বছর বয়স। এই মে, মে মাসের চার তারিখে ওর বার্থডে গেছে।
কিন্তু
জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তাই তো? তো সেপ্টেম্বর চলছে, মানে চার মাস চলছে। তো দেখো যে পাঁচ বছর চার মাসে এখন দাঁত ভেঙে দাঁত উঠছে। তো দেখি, ই বাবা কি অবস্থা দাঁতে, দাঁত ভেঙে আর একটা দাঁত উঠছে,
সাত বছর হলে দাঁত ভেঙে তারপরে ওঠে।
দাঁত ভেঙে আর একটা, হুম, কিন্তু তোমার পাঁচ বছরেই দাঁত ভেঙে গেছে, তাই তো? বেশি মিষ্টি খেলে তাহলে দাঁতে পোকা লাগে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে মাছ ধরতে। আর এই দেখো আমাদের ড্রেনে এখানে জাল পাতা হয়েছে। আর এই দেখো আমাদের জমির সীমানা দেখেছো কোথা থেকে, একদম রাস্তার গা থেকে। আর ড্রেনটা দেখো কোথায়, ড্রেনটা রয়েছে একদম জমির মধ্যে থেকে ড্রেন। তো দেখো মাছ ধরতেও সুবিধা। এই দেখো, আর এই দেখো কতগুলো মাছ ধরেছি, কতগুলো। এই দেখো কতগুলো, অনেকগুলো ল্যাঠা মাছ আছে এখানে, সব ল্যাঠা মাছই। এই একটা বেরিয়ে গেল। ল্যাঠা মাছ ধরতে আমার বিশাল ভালো লাগে, কাটা নেই কিছু নেই।
ছেড়ে দিয়ে আসছে।
হুম, তো চলো এই মাছগুলো এবার আমাদের পাতকুয়োয় ছেড়ে দেবো। বিশ্ব। তো এই এখন একটু ধরন দিয়েছে, না হলে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছিল। তো আমরা চলে এসেছি ভাত খেয়ে মাছ দেখতে, কতগুলো মাছ পড়েছে জালে। আর এই দেখো এখন মাছগুলো পাতকুয়োয় ছাড়া হবে। এই যে আমাদের পাতকুয়ো। আর ভাত খেয়েই চলে এসেছি। আর ওদিকে লিয়াও বায়না করছিল আসবে বলে, তো ঘুমিয়ে পড়েছে, আমরা চুপি চুপি চলে এসেছি। এই শালা অনেকগুলো মাছ হয়েছে।
এগুলো ছেড়ে দিই। হ্যাঁ, এই মাছগুলো ছাড়লে হবে না,
হুম, কোনগুলো ছাড় যাবে না?
ওই যায় মাছগুলো
ঝাড়া মাছ কি মাছ তো জানি না, ঝাড়া মাছ কারে বলে, পুঁটি মাছ।
ওই
তো দেখো বন্ধুরা, এই সাইডে শুধু বাগান আর বাগান আর বাগান। ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ, পেছনের ভিউটা। তো পেছনের ভিউটা তোমরা দেখে ভাববে মনে হয় আমি কোনো আফ্রিকার জঙ্গলে চলে এসেছি, তাই তো বলো? দেখো পেছনের ভিউটা এত সুন্দর, মনে হবে যেন কোনো আফ্রিকার জঙ্গলে চলে এসেছি। দেখো কত সুন্দর পেছনের ভিউটা, দারুণ জঙ্গল আর দারুণ গাছগাছালি লাগানো, লম্বু গাছ। ওগুলো তো দেখছো, ওগুলো সব হচ্ছে আমাদেরই না, আমাদের এই যে এই জায়গাটা ফাঁকা রয়েছে, এই জায়গাটা আমাদের গাছ ছিল, এই জায়গাটা কাটা পড়ে গেছে। ওই পাশেরটা রয়েছে আমাদের কাকুদের জমি, তো কাকুদের গাছ লাগানো। এই সাইডে রয়েছে কাকুদের জমি, কাকুদের গাছ লাগানো। তো এইদিকে দেখো মাছ এদিকে ছাড়া হয়ে যাচ্ছে। এবার যাচ্ছে মাছগুলো সব পাতকুয়োর মধ্যে, ওখানে এবার বড় হবে। ওখান থেকে যে ছোট ছোট মাছগুলো ধরবো সব যাবে পাতকুয়োর মধ্যে। আর এগুলো কি করবো গো?
এগুলো খেতে হবে,
কেন এগুলো ছাড়লে বড় হবে না? হুম,
সব ছাড়লে বড় হবে তো ওর মধ্যে মেলা মাছ না।
না এগুলো ছেড়ে দাও, বড় বড় হোক একটু, এই মাছ খেয়ে কোনো মজা নেই। হ্যালো বন্ধুরা, তো অনেক বছর পর আর কি মাছ ধরলাম। তো চলো মাছগুলো এবার ঢেলে নেবো। তো দেখো কত, এই দেখো এই মাছগুলো জালে বেঁধেছে, তো সব হচ্ছে ল্যাট।
জল পাল্টে রাখবো নাকি মা? জল পাল্টে দেবো? পাল্টে রাখ।
কেন? দেখো বন্ধুরা, ল্যাঠা মাছ।
কই মাছ।
এখন যদি লাফ দিয়ে পালায় তাহলে কি হবে বলো? ওই দেখো লাফ মেরেছে বটে। এই লাফ মারবে, ডাকো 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 ডাকো।
এসো বাচ্চা, ছোট বাচ্চা এসো।
হুম,
চলে গেল, দেখলে আমার বুদ্ধি।
এটার মুখে কথা বলতে বললো।
সব ছোট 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 মাছ।
তোমার ওই কয়টা মরে গেছে, তোমার কয়টা মরে গেছে।
এখন ঘড়িতে সময় হয়েছে রাত এগারোটা। আর দেখো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো এবার জলটা পাল্টে দেওয়া হলো মাছের। তো দেখো কি সুন্দর লাগছে এখন দেখতে। আর এই মাছগুলোর তো কোনো কাঁটা নেই, আর ধরতেও অসুবিধা নেই। শুধু একটা মাছই আছে এর মধ্যে, কই মাছ। তো কই মাছের তো কাঁটা আছে, তোমরা অনেকেই সবাই জানো। সামনে এরকম জ্যান্ত মাছ, আর ঘাঁটতে কিন্তু দারুণ লাগে, কাঁটা নেই যেহেতু, আর সেজন্যই আর কি। তো বেশ লাগে ধরতে, কি সুন্দর একদম। একটু যদি হাত দিয়েছো আর কোথায় যে পালাবে ওরা, দেখো কি সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে দেখতে। তো
তো দেখো বন্ধুরা, এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি ফলগুলো। তো এবার হচ্ছে পুজো দেবো। আর এবারে বাজার করতে অনেকটাই লেট করে ফেলেছে। আর এই কদিন ধরে তো এত বৃষ্টি এত বৃষ্টি আমাদের এখানে যে বৃষ্টি কমছেই না, যার কারণে আজকে পুজো করতে বিশ্বকর্মা পুজোর দিন এরকম লেট হয় না, অনেক তাড়াতাড়ি পুজো হয়ে যায়। তো এইমাত্র বাজার করে আনলো। তো তারপরে দেখো আমি এখন সাজিয়ে নিয়েছি ফলগুলো। আর এই যে লিয়া এদিকে পুজো করছে।
ওম নমো শিবায়,
তো আমাকে কিছুই করতে দিচ্ছে না, সব লিয়াই করছে।
ওম নমো শিবায়, ওম নমো।
দেখো আমি ফলগুলো বানিয়ে দিয়েছি। তো সাদা ফুল তো এখন গাছে ফুটছেই না, ওই জন্য জবা ফুল আর নীলকণ্ঠ ফুল আর ঘিয়ে কালার যে জবাটা, সেই জবা। আর সাদা ফুল এবার ফুটছেই না এখন, জানি না কেন।
বন্ধুরা আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর দেখো প্রায় তিন দিনের ভিডিও আজকে তোমাদের শেয়ার করে দিলাম। তো চলো গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তারও একটি নতুন ব্লগ শুরু হয়ে গেছে। তো এদিকে আমরা পুজোটা সেরে নিচ্ছি সকাল সকাল, বাসি কাজকর্ম সব কিছু সেরে আগে পুজোটা করে নিচ্ছি, তারপরে হবে সকালের খাওয়া দাওয়া। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এই যে পুজো হয়ে গেছে বাড়িতে, আর এগুলো যাবে হচ্ছে দোকানে। মেশিন রয়েছে কলের দোকানে, ওখানে তো মেশিন রয়েছে, তারপরে সেলাই মেশিনটাও রয়েছে, বাড়িতে থাকে, তো ওটা তো ওখানেই রয়েছে। তো এই জন্য ওখানে পুজো করার জন্য এই যে এই প্রসাদগুলো নিয়ে যাবো।
তো বন্ধুরা দেখো এদিকে রান্নাও কমপ্লিট। আর আজকে কুমড়ো দিয়ে ছোট ছোট চ্যাং মাছ, বা আমি তো ল্যাঠা মাছ বলি, তো যাই হোক সেইগুলো দেখো রান্না হয়ে তো গেছেই কমপ্লিট। তো জাস্ট অসাধারণ হয়েছিল জ্যান্ত মাছের ঝোল, কিন্তু দারুণ টেস্ট। আর এতে মশলা বলতে ভাজা মশলা দিয়েছি, আর করছি ব্রাহ্মী শাক ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।